আছে। বহুদিন ধরে শিক্ষার প্রসার ঘটেছে, কিন্তু শিক্ষার মানের অবনতি হয়েছে। যদিও আমি বা ব্র্যাক বিশ্ববিদ্যালয়, আরও কিছু বিশ্ববিদ্যালয় এখন শিক্ষার মানের ক্ষেত্রে আমি মনে করি অত্যন্ত উন্নত হয়েছে। তোমরা সৌভাগ্যবান যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয় থেকে তোমরা ডিগ্রি অর্জন করেছ। কিন্তু তার সত্ত্বেও আমাদের পুরো শিক্ষা ব্যবস্থা সম্বন্ধে যদি আমি চিন্তা করি, তাহলে দেখব যে আমরা যেই মানের গ্র্যাজুয়েট তৈরি করছি তার সঙ্গে চাহিদার কোনো মিল নেই। এ কারণেই আমাদের অসংখ্য গ্র্যাজুয়েট তৈরি হচ্ছে, কিন্তু শিক্ষিত বেকারের সমস্যা দেখা দিয়েছে। আরেকটা তোমাদের মনে রাখতে হবে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা যতটুকু পাওয়া গেছে সেটা কিন্তু সেটা হলো তোমাদের চিন্তা করার শক্তি, তোমাদের উদ্ভাবনী করার শক্তি, তোমাদের অ্যানালিটিক্যাল স্কিল। কর্মক্ষেত্রেই কিন্তু গবেষণায় দেখা গেছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা সারা জীবনের শিক্ষা এবং প্রশিক্ষণের বড় জোর তিরিশ ভাগ, বাকি সত্তর ভাগই অর্জন করে কর্মক্ষেত্রে গিয়ে যে প্রশিক্ষণ, যে অভিজ্ঞতা, তার থেকে।